পটল ভাজা রেসিপি ভিন্নভাবে এই পটলটা ভেজে নিয়েছি। এটা ভাত পোলাও খিচুড়ির সাথে অসম্ভব মজা হয় খেতে। আর যারা এখনও খাননি একবার বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, অসম্ভব মজার এই রেসিপিটা। বিকেলে চায়ের সাথে যদি ক্রিস্পি করে ভেজে নেন তাহলে বিকেলে চায়ের সাথেও পরিবেশন করতে পারেন এই রেসিপিটা। আর খুবই সহজ তৈরি করা। এখন আমি পটলগুলোকে ভালো করে ধুয়ে উপরে যে পাতলা আবরণটা ফেলে দিব, মোটা খোসাটা ফেলে দিব না, পাতলা আবরণটা ছুরির সাহায্যে উপরের আবরণটা ফেলে দিয়ে দুইটা মাথা কেটে তারপর হচ্ছে দুই অংশে ভাগ করে নেব। পটলগুলোকে দুইটা ভাগে ভাগ করে ভিতরের অংশগুলোকে বের করে পুরি হিসাবে ব্যবহার করব। এভাবে সবগুলো পটলকে আমি ভাগ করে নিব। আর সহজ, যেভাবে সহজ তৈরি করা, কিন্তু খেতে কিন্তু অসম্ভব মজা হয়। দেখেন একটা চামচের সাহায্যে ভিতরের যে বিচির অংশগুলোকে ওইগুলোকে আমি আলাদা করে নিচ্ছি, ওইগুলো ফেলে দিব না, ওইগুলোকে আমি পুর হিসাবে ব্যবহার করব। এখানে বেশ কিছুটা পটলের বিচির অংশ নিয়ে নিয়েছি। আর এখানে বিচি কিছুটা যেগুলো শক্ত বিচি ওগুলোকে ফেলে দিয়ে পটলগুলোকে একটু লবণ মেখে সাইডে রেখে তারপরে ফুডটা আমি ভিতরে ফুডটা তৈরি করে নেব। পুরটা তৈরি করার জন্য পটলের বিচিগুলো বেশি বড় অংশগুলোকে ফেলে দিয়ে সাথে একটা সিদ্ধ আলু দিয়ে দিয়েছি, দুইটা সিদ্ধ আলু দিয়ে দিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো কুচি, স্বাদ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো ঝালের জন্য আপনারা ব্যবহার করতে পারেন, কাঁচামরিচ আর গুঁড়ো মরিচও ব্যবহার করতে পারেন। দিয়ে দিয়েছি আদা রসুন বাটা 1 চা চামচ, কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি 2 টেবিল চামচের পরিমাণ, আর স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব ডিম। ডিমটাকে আমি আলাদা একটা বাটিতে একটু লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি। আর সবগুলো উপকরণ হাতের সাহায্যে খুব ভালো করে মেখে একটু একটু ডিম দিয়ে তারপরে মেখে নিব। সবগুলো ডিম একসাথে দিলে বেটারটা নরম হয়ে যেতে পারে, তাই একটু একটু ডিম দিয়ে মেখে নিব। আর যে ডিমগুলো রয়েছে ওইগুলো আমি পটলের যে স্লাইসটা রয়েছে ওইটার মধ্যে একটু একটু করে দিয়ে পুরটা দিয়ে আমি সবগুলো পটল ভাজার জন্য রেডি করে নিব। এখন দেখে বুঝে নেন কীভাবে আমি কাজটা করেছি। খুব সহজ তৈরি করা, একটু ডিমের গোলা দিয়ে তারপরে হচ্ছে যে পুরটা তৈরি করেছি পুরটা একটু একটু করে চামচের সাহায্যে দিয়ে সবগুলো পটল ভাজার জন্য আমি রেডি করে নিয়েছি। এখন আমার সবগুলো পটল পুর দিয়ে রেডি করে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলাতে একটা কড়াই বসিয়ে তারপরে এগুলোকে ভেজে নেব। কীভাবে ভেজে নিচ্ছি, প্রথমে আমি একটু তেল দিয়ে কড়াইতে তেলটা যখন ভালো করে গরম হয়ে আসবে তখন আমি এক পিস পটলের টুকরো উপর করে আলতোভাবে দিয়ে দিব, যেন পুরটা বের হয়ে না যায়, এরকম চেপে বসিয়ে দিব। আর পুরটা যখন বসে একটু ভাজা হয়ে যাবে, এক পিঠ শক্ত হয়ে যাবে ভালো করে, তখন আপনি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেবেন। সাথে সাথে উল্টাতে যাবেন না, সাথে সাথে উল্টাতে গেলে আপনার পুরটা আলাদা হয়ে যাবে, তখন পটল ভাজাটা খেতেও ভালো লাগবে না। এভাবে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করা যাবে না। পুরটা যখন শক্ত হয়ে যাবে, দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, আমার এই পর্যায়ে পুরটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। এই পর্যায়ে আমি উল্টিয়ে পাল্টিয়ে তারপরে হচ্ছে লাল লাল করে ভেজে নিব। আপনাদের পছন্দ অনুযায়ী কালার করে ভেজে নিতে পারেন। আমি একটু কম করে ভেজেছি, আরও ক্রিস্পি করেও ভেজে নিতে পারেন। আর এই যেহেতু কর্নফ্লাওয়ার দিয়েছি, আর ভিতরে যে লেয়ারটা ওইটা একটু ক্রিস্পি হয়, আর উপরেরটা তো সফটই হবে পটল যেহেতু দিয়ে। তারপরে হচ্ছে ক্রিস্পি করে ভেজে তারপরে পোলাও ভাতের সাথে পরিবেশন করতে পারেন। দেখেন এভাবে উল্টিয়ে পাল্টিয়ে সবগুলোকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি।
এভাবে উল্টিয়ে পাল্টে সবগুলো পটল আমি লাল লাল করে ক্রিস্পি করে ভেজে নেব। আপনারা চাইলে আরও ক্রিস্পি করে লাল লাল করে ভেজে নিতে পারেন। আমি যেহেতু ভাত পোলাওর সাথে পরিবেশন করবো তাই আমি বেশি ভাজি নেই, একটু লাল লাল করে ভেজে তুলে নিব। যদি আপনি এমনি খেতে চান তাহলে ক্রিস্পি করে ভেজে আপনি এমনি চায়ের সাথে বিকেলে পরিবেশন করতে পারেন, খুবই মজা হয়। আর যারা করে নেই একবার আমার রেসিপি ফলো করে তৈরি করবেন, আশা করি সবার কাছে ভালো লাগবে। আশা করছি সবার কাছে আমার রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। দেখেন সবগুলো পটল আমি ভেজে নিয়েছি। এভাবে পটল ভাজা কার কার পছন্দ কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আমার আজকের আয়োজন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে অন্য কোনো দিন সহজ কোনো রেসিপি নিয়ে।